আগামীকাল পবিত্র রামনবমীর তিথিতে প্রত্যেকে একবার হলেও দান করুন এই সামান্য একটি দ্রব্য, আর রাতারাতি নিজের ভাগ্যকে নিজেই বদলে ফেলুন। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। রামনবমীর দিনে দান করা একটি অত্যন্তই শুভ কাজ। এই দিনে দান করলে ভক্তদের জীবনে সুখ এবং সমৃদ্ধি বয়ে আসে। যদিও দান করার জন্য বছরের কোনো নির্দিষ্ট দিন বা সময় নেই, তবে বছরের কিছু পবিত্র তিথিতে দান করলে সেটি চির অক্ষয় রূপে থাকে। ঠিক এমনই একটি তিথি হচ্ছে এই রামনবমী তিথি, যেদিন পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। দর্শক বন্ধুরা, অনেকেই জীবনে দুঃখ, কষ্ট, সমস্যা থেকে মুক্তি পেতে নানা রকম টোটকা পালন করে থাকেন। তবে রামনবমী এতটাই শক্তিশালী একটি তিথি যে এই দিনে দান করলে নিজের মধ্যে থাকা সমস্ত নেতিবাচক শক্তি দূরীভূত হয়ে যায়, জীবন একেবারে পরিপূর্ণ হয়ে ওঠে। শুধু তাই নয়, ভবিষ্যৎ জীবনটিও আরও বেশি সুন্দর এবং সুখময় হয়ে ওঠে। তাহলে দর্শক বন্ধুরা, কোন জিনিসগুলি রামনবমীর দিনে দান করলে আপনি যা চাইবেন তাই পাবেন সেই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। আর যদি প্রথমবারের জন্য আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, তাহলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমত, আপনি রামনবমীর দিনে দরিদ্র এবং অসহায় ব্যক্তিদের সাহায্য করুন। যতটা আপনার সামর্থ্যে কোলাবে ততটাই সাহায্য করুন। অসহায় গরিব দুঃখী মানুষকে রামনবমীর দিনে বস্ত্র, খাদ্য, ঔষধপত্র বা প্রয়োজনীয় জিনিস দান করলে আপনার জীবনে কখনোই আর এই সকল দ্রব্যের অভাব ঘটবে না। শুধু তাই নয়, আপনার সংসারে আসবে সুখ এবং সমৃদ্ধি।
বন্ধুরা, এই প্রখর রোদ গরমে যখন প্রত্যেকটা মানুষের গলায় প্রায় শুকিয়ে যাওয়ার মতো অবস্থা, ঠিক তেমনই পশু পাখিরাও তার ব্যতিক্রম নয়। তাই তো এই প্রখর রোদের দিনে পশু পাখিদের যদি খাবার এবং জল রাখার ব্যবস্থা করতে পারেন তাহলে খুবই ভালো হয়। বন্ধুরা, প্রত্যেক দিন ছাদে এক বাটি জল গিয়ে রেখে দিয়ে আসুন, এতে বহু পাখি উপকৃত হবে এবং পশু পাখিদের জল খাওয়ানোর মধ্য দিয়ে আপনি বিশেষ পুণ্যফল লাভ করতে পারবেন। অপরদিকে বলা হচ্ছে, রামনবমীর দিনে সকালে ঘুম থেকে উঠে স্নান করে কোনো রাম মন্দিরে গিয়ে পুজো নিবেদন করে আসুন। যদি আপনার বাড়ির পার্শ্ববর্তী কোনো জায়গায় এইরূপ মন্দির না থাকে, আপনার বাড়িতেই রাম, সীতা এবং হনুমানজির ছবি আছে, এইরকম একটা ছবিতে আপনি রামনবমীর দিনে ভক্তি ভরে পূজা করুন। যদি বাড়ির পার্শ্ববর্তী কোথাও হনুমান মন্দির থাকে তাহলেও রামনবমীর দিন গিয়ে আপনি পূজা দিয়ে আসতে পারেন। আপনার সামর্থ্য মতন ফল তো অর্পণ করবেনই, তার পাশাপাশি হনুমানজি তথা ভগবান রামচন্দ্রের অন্যতম ভক্ত হনুমানের পছন্দ মতন ভোগ প্রসাদ তথা বোঁদের তৈরি লাড্ডু সহ বিভিন্ন উপকরণ করে আপনি কিন্তু পূজার থালায় অর্পণ করতে পারেন। এছাড়াও বলা হচ্ছে, রামনবমীর দিনে মন্দিরে গিয়ে যদি আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করতে পারেন তাহলে বিশেষ উপকৃত হবেন। এতে আপনার জীবনে অর্থের উপার্জনের নানা রাস্তা খুলে যাবে। মন্দিরে গরিব দুঃখী মানুষকে দান করতে পারেন কিংবা ব্রাহ্মণকেও আপনি দান করে আসতে পারেন। এতে আপনার জীবনের অর্থের ঘাটতি সম্পূর্ণভাবেই কমে যাবে। অপরদিকে বলা হচ্ছে, রামনবমীতে শুধু এই সকল দানই নয়, এর পাশাপাশি আরও আপনি ছোট বাচ্চাদের জন্য কিছু দ্রব্য দান করতে পারেন। সেটি হচ্ছে, বাড়ির পার্শ্ববর্তী কোনো শিক্ষা প্রতিষ্ঠান থাকলে বা কোনো মিশনে গিয়ে আপনি শিশুদের জন্য বই, খাতা, কলম ইত্যাদি দান করে আসতে পারেন। বন্ধুরা, এই দানটিকে মহৎ দান হিসেবে মনে করা হয়, তাই অবশ্যই আপনি এই শিক্ষার জন্য দানটি করতে একদমই ভুলবেন না। গরমে জল দান করা খুবই গুরুত্বপূর্ণ, তাই পথচারী বা সাধারণ মানুষের জন্য আপনি এই দিন জলের ব্যবস্থা করতে পারেন। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনি যদি রামনবমীর দিনে একটি হলুদ কোনো ব্যক্তিকে দান করতে পারেন তাহলে বিশেষ সুফল লাভ করতে পারবেন। এই হলুদের গুণাগুণের কথা আলাদা করে আপনাদের আর কাউকেই বলতে হবে না। এই হলুদের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি। আপনি যদি এই হলুদটা যে কোনো ব্যক্তিকে দান করেন তাহলে আপনার জীবনে প্রচুর পজিটিভ এনার্জি সঞ্চার ঘটবে, নেগেটিভ শক্তি দূরীভূত হয়ে যাবে। আপনি রামনবমীর দিনে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে যদি কোনো ব্যক্তিকে কালো তিল দান করতে পারেন, আপনার সহ আপনার পরিবারে থাকা যে কোনো ব্যক্তি কঠিন রোগ ব্যাধি থেকে মুক্তি পাবে। এই কালো তিল আমাদের শরীরে কঠিন রোগ দূরীকরণে বিশেষ ভূমিকা পালন করে থাকে। অপরদিকে বলা হচ্ছে, রামনবমীর দিনে আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে অন্ততপক্ষে এক টাকা হলেও আপনি অসহায় ব্যক্তিকে দান করুন। এই সামান্য এক টাকার বিনিময়ে আপনার জীবনে অর্থ উপার্জনের এত রাস্তা খুলে যাবে যা হয়তো আপনি আগে কখনো কল্পনাও করতে পারবেন না। এই রামনবমীর দিনে দর্শক বন্ধুরা স্নান করে অবশ্যই প্রত্যেকে হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন এবং হনুমানজি তথা ভগবান রামচন্দ্র ও মাতা সীতার উদ্দেশ্যে এক এক চিমটে মেটে সিঁদুর আপনি অর্পণ করুন। তারপর সেই মেটে সিঁদুরটি নিয়ে নিজের মাথায় আপনি ঠেকান। আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে গিয়ে জীবনে আসবে অফুরন্ত শান্তির জোয়ার। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে লিখে জানান। আর আপনার সামর্থ্য মতন একটি জিনিস হলেও দান করার চেষ্টা করুন, সেটি অক্ষয় হয়ে থাকবে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।